স্টুডেন্টস, আজকের এই ভিডিওটি রামায়ণ অবলম্বনে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে, তো সেগুলি তোমরা দেখে নাও। নেপালি রামায়ণের রচয়িতা কে? ভানুভক্ত। ভট্টিকাব্যের অপর নাম কি? রাবণবধ। রামায়ণে চিত্রিত হয়েছে কোন যুগের ইতিহাস? আমাদের যে চারটি যুগ রয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এটা হচ্ছে ত্রেতা যুগের। দশরথ জাতক গ্রন্থটি কোন ভাষায় রচিত? পালি ভাষায় রচিত। বাল্মীকি প্রতিভা গ্রন্থটি কার লেখা? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দ্বারা রচিত। রামচরিত মানস কার লেখা? কবি তুলসীদাসের। বাংলা ভাষায় কে রামায়ণ রচনা করেন? কৃত্তিবাস ওঝা। মাধব কণ্ডলী রামায়ণ গ্রন্থটি কোন ভাষায় লেখা? অসমিয়া ভাষায়। রামায়ণে যবন বলতে কাদের বোঝানো হয়েছে? গ্রিকদের। রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত সেতুবন্ধ গ্রন্থটি কার লেখা? প্রবর সেনের। সেতুবন্ধ গ্রন্থটি কোন ভাষায় রচিত? প্রাকৃত ভাষায়। অশ্বঘোষের রচিত বুদ্ধচরিত কাব্যে কি রামায়ণের প্রভাব দেখা যায়? হ্যাঁ। জানকীহরণ কাব্যের রচয়িতাকে? কুমার দাস। রামায়ণ অবলম্বনে রচিত মহাবীর চরিত ও উত্তর রামচরিত কার লেখা? কবি ভবভূতির লেখা। তো এই শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা মুখস্থ করে নিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।